গুড মর্নিং, সবাইকে শুভেচ্ছা। আমি আজকে dxn প্রোডাক্টের যে সমস্ত গুণাগুণ সে সম্পর্কে কিছু বলবো। আমরা প্রত্যেকটা পরিবারেই, প্রত্যেকটা লোকই, সব বাংলাদেশের এবং বিশ্বের প্রত্যেকটা লোকই বিভিন্নভাবে কোনো না কোনো পণ্য আমরা ইউজ করি, যাকে নিত্যপ্রয়োজনীয় পণ্য বলা চলে। আপনি পেস্ট থেকে পেস্ট থেকে শুরু করে যত ধরনের প্রোডাক্ট আছে, যে সমস্ত প্রোডাক্ট আমরা সবসময় সচরাচর প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা ফ্যামিলিতে লাগে, কিন্তু ওই সমস্ত পণ্য আমরা বিভিন্ন রকম পণ্য ব্যবহার করি। এটা শুধু ব্যবহার পর্যন্ত শেষ শেষ, আমাদের কোনো শারীরিক মানসিক কোনো উপকার আসে না। কিন্তু dxn পণ্য এমনই একটা পণ্য, প্রত্যেকটা ক্ষেত্রেই যে কোনো পণ্যই হতে হতে পারে, সেটা সেটা আপনার কপি হতে পারে, সাবান হতে পারে, পেস্ট হতে পারে, লোশন হতে পারে, প্রত্যেকটা পণ্যই ব্যবহারও করবেন এবং আপনি শারীরিকভাবে উপকারও পাবেন। একবার আপনি যাচাই করে দেখেন, প্রত্যেকটা পণ্যই মানুষের জন্য উপকারী এবং প্রত্যেকটা পণ্য ন্যাচারাল মাশরুম থেকে তৈরি। এটা খুবই একটা কার্যকরী পণ্য। এই পণ্যগুলো আপনার ইউজ করে দেখেন, ইউজ করার পরেই যতক্ষণ পর্যন্ত আপনি ইউজ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি এই পণ্যগুলো সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন না। তাই আমি বিশেষ করে আপনাদের অনুরোধ করবো, যারা দেশ এবং দেশের বাইরে থাকে প্রত্যেকটা লোকই অন্তপক্ষে একবার হলেও এই পণ্যগুলো ব্যবহার করে দেখেন। এই পণ্য সম্পর্কে জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই পণ্য ব্যবহার আর একটা গুণাগুণ হলো, আপনি যদি কোনো পণ্য কিনেন সেটা সেটা আপনার কোনো বেনিফিট নেই, কিন্তু এই পণ্যগুলো কিনলে আপনার বেনিফিট হবে। কীভাবে বেনিফিট হবেন ওই বিষয়ে জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।